জুই, জুই, এই জুই,
কি হইছে, এত চিৎকার করতেছো কেন?
বাবার রুমটা এত এলোমেলো অগোছালো কেন?
তো আমি কি করব?
কি করবো মানে? তোমাকে না বলেছি বাবার যত্ন নিতে?
আমি কি প্রতিদিন ওনাকে নিয়ে পড়ে থাকবো? যত সব, আমার কি ঘরের অন্য সব কাজ নেই?
তাই বলে তুমি আমার বাবার যত্ন নিবা না?
আমি যত্ন নেই না? এই যে ঠিক মতো খাওয়াচ্ছি, ওষুধ দিচ্ছি, এগুলো কি যত্ন নয়?
ইস, এত অগোছালো।
আজ আমার ছোট ছেলেটার বিয়ে। না, সে ছোট না, সে অনেক বড় হয়েছে। কাব্য এখন দায়িত্ব নিতে শিখছে। আজ তার বিয়ে। মেয়ে তার পছন্দের, আমি না দেখে হ্যাঁ করে দিই। আমার ছেলের আশা আমি অপূর্ণ রাখিনি, তাই তার পছন্দ মতো আমি সবকিছু করছি। জুইমা দেখতে খুব সুন্দর, দোয়া করি তারা যেন খুব সুখী হয়। কাব্য এখন খুব ব্যস্ত, আমার নিজের শরীরটাও দিন দিন অবনতি হয়ে আসছে। কাব্যের সাথে চার দোকানে বসে চা খেতে খেতে আগের মতো বাপ ছেলেরা আড্ডা হয় না। সারাদিন ঘরে বসে থাকতে খুব বিরক্ত লাগে। তাই আমি বলেছিলাম বৌমাকে একটি ডায়েরি কিনে দিতে। বৌমা বলল, বৌমা বলছিলাম কি, আর কয়টা টাকা যদি বাড়াইয়ে দিতে তাহলে একটা ডায়েরি কিনতাম।
বাবা, এই বয়সে ডায়েরি দিয়ে কি করবেন?
কিছু না, সারাক্ষণ বসে থাকতে হয়তো, তাই ভাল লাগে না। ভাবছিলাম একটু লেখালেখি করতাম।
এত টাকা দিয়ে ডায়েরি না কিনে অল্প দামে কিছু খাতা কিনে নিলেই তো হয়।
আমি কিছু না বলে খাতা কেনার টাকা নিয়ে এলাম। এখন খুব লজ্জা হয় বৌমার কাছে টাকা চাইতে। গত মাসে ওষুধ কিনবার টাকা চাইতে গিয়েছিলাম, অনেক বকেছিল, বলেছিল, বৌমা বৌমা ও বৌমা।
এই যে নিন।
বৌমা, এই টাকা দিয়ে তো ওষুধ কেনা হবে না।
আপনি দেখছি আপনার ছেলেকে ফকির না বানিয়ে ছাড়বেন না। এত দামি ওষুধ না খেয়ে একটু কম দামি ওষুধ খেলেই তো হয়। যত সব।
আমি সেদিনও কিছু বলিনি, কিভাবে বলবো? কাব্যকে বললে সে ভাববে আমি মিথ্যে বলছি। সে তো আর এখন আমার কথা ভাবে না, সে তার সংসার নিয়ে এখন ব্যস্ত। আমি চাই না তার সুখের সংসারটা নষ্ট হতে। এখন যে ওষুধগুলো খাচ্ছি খুবই সস্তা, তাতেও আমার কোনো কষ্ট নেই। ছেলের সাথে আছি, এইটাই আমার যথেষ্ট। তবে বৌমা আমাকে একটু সহ্য করতে পারে না। আমি কিছু বললেই সে বিরক্ত হয়। কোমরে ব্যথাটা বেড়েছে, বৌমার কাছে কিছু টাকা চাইতে গেলে বৌমা বলে, বৌমা বলছিলাম কি, হঠাৎ করে কোমর একটু ব্যথা বেড়েছে, যদি কয়টা টাকা দিতে তাহলে ভালো দেখে একটা ডাক্তার দেখাইতাম।
দেখুন বাবা, অযথা টাকা নষ্ট করার মতো টাকা আমার কাছে নাই। আর এই বয়সে এরকম একটু একটু ব্যথা হয়, একটু সহ্য করে নিতে হয়। যত সব ঢং।
তাই আর এইবার কিছু বলিনি, বাধ্য হয়ে এই মাসে টাকাটা বাঁচিয়ে রেখেছি, ডাক্তার দেখাতে যাব বলে। কালকে বৌমা বলেছিল আমি নাকি সংসারের বোঝা, তাই সিদ্ধান্ত নিয়েছি আজকে ডাক্তার দেখাতে যাব। সেখান থেকে ফিরে এসে শেষবারের মতো ছেলের মুখটা দেখে বৃদ্ধাশ্রমে চলে যাব।
ওহ, আমি আর পড়তে পারছি না। যে বাবা আমাকে কোনোদিন কোনো কষ্ট পেতে দেয়নি, আজ সেই বাবার এত কষ্ট। ছি, ছি, জুই, তুমি এত নিচ। আমাকে, আমি যে তোমার স্বামী সেটা ভাবতেও আমার কি না হচ্ছে। নিম্নমানের কাগজ পাঠ্য বইয়ে আফগানিস্তানে জাতিসংঘ মানবাধিকার সহায়তা আংশিক স্থগিত, মেট্রো রেল ঘিরে উল্লাস। খেলার খবর দিয়ে কি আছে?
বাবা কাব্য,
বাবা। জি আব্বা।
আমি কালকে বৃদ্ধাশ্রমে যাব। অফিসে যাওয়ার সময় আমাকে একটু আশ্রমে নামাই দিয়ে যাবে।
আচ্ছা আব্বা।
হ্যাঁ জয়, জয় শোনো, চলো কোথাও ভালো জায়গা থেকে ঘুরে আসি।
হ্যাঁ বলো। সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি, তুমি তোমার কাপড় চোপড় গুছিয়ে রেখো।
তাহলে আমি রান্না করে আসি।
হ্যাঁ তাই করো। আর শোনো, বাবার পছন্দের বালা রান্না করবে।
কেন?
তুমি বুঝো না, আজ বাবা চলে যাবে তাই।
ও, বাবা জানে কি পছন্দ করে।
Right right right. জয় জয়,
হ্যাঁ বলো।
ব্যাগটা গুছানো আছে, নিয়ে আসো, একটু তোমাদের বাড়িতে যাবো।
ব্যাগ কেন?
আরে যাও না, নিয়ে আসো, যাও, আসো। বাবা বাসায় আছেন? বাবা,
বাবাজি অসময়ে যে?
আপনাদের জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিতে এলাম।
আমাদের জিনিস মানে?
আপনার মেয়েকে।
এসব কি বলছো কাব্য?
ঠিকই বলছি, তোমার মতো মেয়েকে বউ হিসাবে না রেখে সারা জীবন আমি বউ ছাড়াই থাকবো। আর ডিপোজ পেপারে পাঠিয়ে দেবো, তোর সমস্ত পাওনা আমি বুঝিয়ে দেবো।
কাব্য! ছি ছি, এজন্যই কি তোকে আমি মানুষ করেছি? নিজের বউয়ের সাথে কি কেউ এমন ব্যবহার করে? বিয়াই সাহেব, বিয়ান সাহেব, মাফ করবেন, আমি কাব্যকে সব বুঝিয়ে বলবো।
বাবা কাব্য, আসলে কি হয়েছে কত বাবা? আমার মায়ে কি দোষ করছে?
বাবা তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
কাব্য,
বাবা তুমি গাড়িতে গিয়ে বসো।
জামাই বাবাজি, আমার মেয়ে কি ভুল করছে একটু বুঝায় কোনি হুনি।
কাব্য, আমি কি ভুল করেছি? আমি তো তোমায় অনেক ভালোবাসি।
চুপ, একদম চুপ। তোর মতো মেয়ের মুখে ভালোবাসার কথা শোভা পায় না। আমি তোকে আমার মন থেকে ঘৃণা করি। আর শোনেন, আপনাদের মেয়ে আমার চোখের সামনে আর ভুলেও যেন না পড়ে।
আমার মায়া কি করছে সেটা বলবো তো।
কি করেনি আপনার মেয়ে সেটা বলেন। যে বাবা এত কষ্ট করে আমাকে এতটুকু বড় করেছে, নিজের হাজারো কষ্ট সহ্য করে আমার বাবা আমাকে মানুষ করেছে, সেই বাবাকে আপনার মেয়ে আপদ বলে আপদ মানে কি সেটা কি আপনার মেয়ে জানে? আপনার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে দিন। আর জুই, তুমি মনে রেখো, তুমি আমার বাবাকে আপদ বাবা। তুমি জানো আমার বাবা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি দামি, সবার চাইতে ঊর্ধ্বে।
আমাকে ক্ষমা করে দাও কাব্য, আমি তোমাকে অনেক
তোমার কোনো ক্ষমা নেই। তুমি কি করে ভাবলি আমার বাবাকে এত অপমান করার পরও আমি তোমাকে গ্রহণ করব? তোমার স্থান আমার মনে তো দূরের কথা, আমার পায়ের নিচেও নেই।
তোকে আমার মেয়ে ভাবতে ঘৃণা হয়।
কাব্য, কিরে বৌমা কোথায়?
আজকের পর তুমি আর তোমার বৌমাকে দেখতে পারবে না। আমাকে মাফ করে দাও বাবা, আমি ভুলেই গেছি তোমাকে সময় দেওয়ার জন্য। তুমি আমার কাছে সব বাবা।
যেদিকে যায় রাস্তা যাক, মেখে যাক রাস্তা, হারিয়ে যেতে চাই যে আমি। সঙ্গে শুধুই আছে একটা ছেলেবেলার গান আমার, আর যদি চাও তো তুমি। Oh Susanna, don't you cry.
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ।